নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার হাতে কি দেখো তো, এটা চিনতে পারছো? এটাকে বলে মেটে আলু, মাটির নিচে হয়। আর এই যে গাছটা না, এই গাছের মধ্যে না ছোট ছোট এরকমই দেখতে, এরকম।
চুপড়ি আলু হয়,
হ্যাঁ, ওটাকে কেউ চুপড়ি আলু বলে, যে জানি না কে কি নাম দেয়, এরকমই দেখতে ছোট ছোট হয়। আমরা না ছোটবেলায় পুড়িয়ে খেতাম। আর এটা হলো লোটে শুটকি। এই দুটো কম্বিনেশনে একটা দারুণ একটা রেসিপি করতে চলেছি, তো সঙ্গে থাকো, শুরু করা যাক। প্রথমে এই দুটোকে তো কেটে নিতে হবে, এগুলো কেটে নেই তাহলে শুটকি মাছগুলোকে। এইভাবে, বেশি ছোট না বেশি বড়ও না, হ্যাঁ হ্যাঁ।
বেশি বড়ও না, মিডিয়াম সাইজ।
এবারে প্রথমে এর যে ডানাগুলো আছে ওগুলো কেটে নেব। ডানা বলছি, সাইডে যে থাকে না, একটা তিন টুকরো করছি। দেখো শুটকিগুলোকে আমি পুরো কেটে নিয়েছি। এর মধ্যে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো ঠান্ডায়।
এ নরম হয়ে যায়।
হ্যাঁ, নর্মাল জলেই ভিজিয়ে রাখছি, মানে জল যে গরম দিতে হবে না, একদম নরম হয়ে যাবে। গরম জলে দিলে আবার কিছু খুঁজে পাওয়া যাবে না, তাই আমি ঠান্ডা জলে ভেজালাম, এমনি নর্মাল জলে।
হুম।
এবার এই আলুটাকে কেটে নেব। আলুটাকে না প্রথমে এভাবে
কচুর মতো দেখতে।
কচুর মতো দেখতে, কিন্তু খেতে আলাদা, পুরো আলুর মতনই খেতে। প্রথমে এবার খোসাটা ছাড়িয়ে, তোমরা কে দেখ এরকম খেয়েছো কিনা আমি জানি না, আমি তবে প্রথম দিন দেখে, দেখেছো গাটা বেগুনি বেগুনি, প্রথম দিন দেখে না অবাক হয়ে গেছিলাম। মানে ওই গাছের গোড়াটা এরকম বড় হয়, এক একটা আলু না এরকম বড় বড় হয়, মাটির নিচে হয়। এ দেখো গাটা না বেগুনি বেগুনি মতন।
ভেঙে ভেঙে বিক্রি হয়।
হ্যাঁ, এবার খোসাটা ছাড়িয়ে একটু বড় বড় করে পিস করে নেবো। এ দেখো একটু নালফা নালফা হয়, এরকম বড় বড় করে পিস করে নেবো। দেখো আলুগুলো পুরোটা আমি কেটে নিয়েছি, এতটা হয়েছে। এবার আমি এগুলোকে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে রান্নাটা শুরু করি। তো চলো সঙ্গে থাকো। দেখো শুটকিটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর ওই মেটে আলুটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটার মধ্যে তেল দিয়ে দেবো। সর্ষের তেলে করবে কিন্তু রান্নাটা, দারুণ স্বাদ হবে। এটা সাদা তেলের রান্না নয়।
হ্যাঁ, একটু রিচ রান্না, একটু শুটকি মাছের রান্না সবসময় সর্ষের তেলে হয়।
হ্যাঁ, শুটকি মাছ, যে কোনো অন্যান্য মাছ, কিছু মাছ আছে, আর শুটকি মাছ তো বিশেষ করে, এটা সর্ষের তেল ছাড়া স্বাদ আসবে না।
হুম। হ্যাঁ, যেমন মার প্রিয় ইলিশ মাছ সর্ষের তেল ছাড়া হয় না।
হ্যাঁ, তেলটা গরম হয়ে যাক। দেখো তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আছে কুচি করা, গরম হয়ে গেছে খুব।
হ্যাঁ,
আর দিয়ে দিচ্ছি পাঁচখানা বড় বড় কোয়া রসুন। শুটকি বলে কথা, পেঁয়াজ রসুন একটু বেশিই পড়ে, তো এইভাবে গ্রেটারের মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ রসুনটা একটু বেশি দিলে না খুব ভালো স্বাদ হয়, দেখবে খেয়াল করে।
হ্যাঁ, আর এই শুটকি মাছ, হ্যাঁ, সামুদ্রিক মাছগুলো পেঁয়াজ রসুনটা বেশি করে দিতে হয়।
শুটকি মাছ, সামুদ্রিক মাছ, হ্যাঁ এই জিনিসগুলো না একটু পেঁয়াজ রসুনটা বেশি করে দিলে ভালো লাগে। পেঁয়াজ আর রসুন দেওয়ার পর দিয়ে দিচ্ছি এরকম এক টুকরো আদা, এটাকেও আমি এবার গ্রেট করে দিয়ে দিচ্ছি। সব এরকম কুচি কুচিই যাবে, এগুলো কোনো বাটা পড়বে না।
হ্যাঁ, এক একটা রান্না এক এক রকম হবে।
হ্যাঁ, গ্রেভিটা আসার জন্য এরকম ভাবে দেওয়া হয় আসলে, বোঝা গেল?
আচ্ছা, সিক্রেট আছে ব্যাপারটা।
হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা পুরো চিড়ে। আর দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের টমেটো আছে, কুচি করে নিয়েছি, দেখো সব কুচি। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিই। দেখো টমেটোটা অনেকটাই মজে এসেছে। এবার আমি একে একে সব উপকরণগুলো দিতে থাকবো। প্রথমে দিচ্ছি শুটকি মাছ, যে মেন রোল প্লে করছে এই রান্নাটা।
হুম। হ্যাঁ
এবার দিয়ে দিচ্ছি লবণ। এটা না একদম মাখা মাখা হবে, এটা একদম ঝোল হবে না, সেই বুঝে লবণটা দেবে তাহলে একদম।
হ্যাঁ, এটা এই কচু ধরনের রান্না বান্না সব গা মাখা মাখাই হয়।
হ্যাঁ, এটা কচু নয়, এটা আলু, বারবার কচু বলছি।
ওই আর কি, মানে মাটির নিচের জিনিসপত্র আর কি, কচু লতি সবকিছু।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি লবণ।
আর কচুই মনে হচ্ছে, এই কচু তো এমনই দেখতে হয়।
দেখতে কচুর মতো, এটা কচু না, এটা মাটির নিচে আলু, মেটে আলু বলে এটাকে, যেহেতু মাটির নিচে থাকে।
হ্যাঁ হ্যাঁ
এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এটা যেহেতু শুটকি মাছ আছে একটু ঝাল হবে, ঝাল ঝাল হবে। এক চামচ উঁচু করে লঙ্কার গুঁড়ো, ভালোই ঝাল হবে।
হ্যাঁ,
আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এরকম খিচখিচ কেন জানো, বাড়িতে বানানো তাই
যেন পুরো মিহি না।
না, ওই ব্লেন্ডারে ব্লেন্ড করা।
হ্যাঁ,
আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো এটাকে ভালো করে কষাবো। শুটকি মাছ করেছি তো একটু ভালো করে কষাতে হবে। দেখো কষানোর পরে কি সুন্দর তেল ছেড়েছে।
আর কালারও ছেড়েছে খুব সুন্দর।
হ্যাঁ, এই সময় দিয়ে দেবো আলুটা।
এই আলু বললে কেমন লাগছে আমার কটকা।
এটা আলু তো আলু বলবো না,
আসলে কচু যখন রান্না করো এরকমই দেখতে হয়।
হ্যাঁ দেখতে ওরকম, কিন্তু এটা কচু নয়, বারবার বলছি।
হ্যাঁ, কচু নয়, আমি মনকে মানাতেই পারছি না আমি যেন।
এই মেটে আলুটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব, বেশ খানিকক্ষণ কষাতে হবে।
ওই ডিসব্যালেন্স হয়ে গেছে এটা, কড়াইটা ডিসব্যালেন্স হয়ে গেছে, নড়ছে যেন।
কালার ছেড়েছে কি সুন্দর।
হুম।
পরে আরো আসবে, যখন এটা সেদ্ধ হয়ে যাবে আর রেডি হয়ে যাবে তখন আরো কালার ছাড়বে, দেখতে থাকো। দেখো আলু দিয়ে কষানোর পরে অনেকটা মজে এসেছে, দেখো ছোট্ট হয়ে গেছে। আর
একদম পুচকি হয়ে গেছে।
একটুখানি কষিয়ে এবার একদম মাখা মাখা হবে, কেননা এই কষানোর মধ্যেই কিন্তু আলুটা সেদ্ধ হবে।
একদম গা মাখা মাখা তো এটা পুরো। হুম।
যেহেতু এটা কচু নয় তো যে সেদ্ধ জল ফেলে নেবো সেটা না, একদম ডিরেক্ট কেটেই এর মধ্যেই কষাতে হবে।
হ্যাঁ,
তো এখানেই চেষ্টা করবে যেন মানে 80% এখানে সেদ্ধ হয়ে যায়, তারপরে জল দেওয়ার পর মাখা মাখা হলে পুরো সেদ্ধ হয়ে যাবে।
মানে জল শুকাবে তারপর সেদ্ধ হয়ে যাবে, মানে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলে দিচ্ছি, আমার আর বলতে হবে না।
<laughs>
তো ততক্ষণ আরেকটু কষিয়ে নিই। দেখো পুরোপুরি কষিয়ে নিয়েছি আলুটাকে। আর শুটকি তো বাবাজি কোথায় হারিয়ে গেছে।
ফ্লেভার গন্ধটুকু পড়ে আছে।
হ্যাঁ, এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আনভায় দেবে না, যেন জলটাও শুকিয়ে যায়, মানে মাখা মাখা, একদম শুকনো শুকনো না, আর আলুটাও সেদ্ধ হয়ে যায় সেইভাবে।
গায়ে মাখা মাখা আর কি।
হ্যাঁ, যখন তোমরা কষাবে না সেই বুঝেই দেবে। তো আমি জলটা দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হওয়ার মতোই জলটা দিতে হবে, আর দিতে হবে না। দেখো একদম মাখা মাখা, একটু গা মাখা মাখা ঝোল আছে, আর একটু বসে যাবে।
ও বসেই যাবে।
এই দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিন্তু, আর একটু ফোটাবো আমি, এখন নামাবো না, একদম মাখা মাখা হবে। আর এই সময় দিয়ে দিচ্ছি ধনে পাতা সাথে সাথে। কেমন হলো কালারটা?
সবুজ, হলুদের মধ্যে সবুজ।
আর এই যে মেটে আলুটা না শীতকালেই দেখবে পাওয়া যায়, সারা বছর কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ, ওই চুপড়ি আলু মনে হয় এই সময় পাওয়া যায়।
প্রত্যেক বছর যখনই করি মনে, হ্যাঁ এই সময়টাই পাওয়া যায়, সারা বছর পাওয়া যায় না।
আমাদের গাছ ছিল তো, জন্য আমরা জানি, নেই এখন আর।
হ্যাঁ, ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে এই আলুটা দেখলে।
হ্যাঁ।
তো আরেকটু ঘন হলে নামাবো। দেখো মেটে আলু আর শুটকি মাছের যে রেসিপিটা ওটা তৈরি হয়ে গেল, একদম গা মাখা মাখা। এই দেখো আলুটা কি সুন্দর ভেঙে যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ, আর কি সুন্দর গন্ধ ছেড়েছে।
হ্যাঁ, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। রেসিপিটা এখানেই সমাপ্ত হলো। আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন। ইয়ার্কি মারছি আমরা, আমি খুব আন্তরিকতার সঙ্গে বলি তাই তোমাদেরকে তুমি বলি, ভেবো না কিন্তু আমি ইচ্ছা করে তুমি বলি, খুব ভালোবাসি তাই তোমাদেরকে তুমি বলি, আপনি বলি, একদম রিয়াল ফ্রেন্ড যাকে বলে।
বন্ধুর মতো করে।
তোমরা এটা বাড়িতে ট্রাই করো, খেয়ে অবশ্যই ভালো লাগবে, আমি অ্যাসিওর করছি। দেখো একবার খেয়ে এই মেটে আলু দিয়ে শুটকি মাছ দিয়ে। এই শুটকি মাছের জায়গায় না, মানে আমি তো লোটে শুটকি দিয়েছি, তোমরা অন্য কোনো মানে হয় না ছুরি শুটকি, ফ্যাসা শুটকি, অন্য মাছের শুটকি দিয়েও করতে পারো, কিন্তু কোনো তফাৎ পড়বে না, তার জন্য কিন্তু শুটকি মাছ দিয়ে একবার হলেও করো।
অন্য মাছের শুটকি আর কি। হ্যাঁ। হ্যাঁ।
রেসিপিটা ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আশা করি খুব ভালো লেগেছে। আর একটা লাইক দিও, দেখো কি সুন্দর একটা রান্না করেছি তোমাদের জন্য। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।